আজ আপনাদের একটি গল্প বলবো। এই গল্পের জন্ম পাটলিপুত্রে। গল্পের একটি চরিত্র মহারাজা ধননন্দ এবং অন্যজন এক কুৎসিত দর্শন ব্রাহ্মণ, নাম বিষ্ণুগুপ্ত ওরফে চাণক্য। চাণক্য বিশ্বাস করতেন রাজার মর্যাদা প্রজাদের কাছে ঈশ্বরের সমান। তিনি বিশ্বাস করতেন একজন রাজার কর্তব্য হল প্রজাদের জন্য কর্মসংস্থান, সুশাসন, শস্য এবং নিরাপত্তার ব্যবস্থা করা। তার জন্য দরকার স্তাবকতামুক্ত এবং ভয়মুক্ত, নিরপেক্ষ, সাহসী, সত্যবাদী পরামর্শদাতা গোষ্ঠী। অর্থাৎ চাণক্য বলতে চাইলেন, একটি রাজ্যের উন্নতি ও প্রগতির জন্য রাজার পাশাপাশি পরামর্শদাতাদেরও যথেষ্ট গুরুত্ব আছে। রাজা যেমন হবেন বুদ্ধিসম্পন্ন, পরামর্শদাতা বা উপদেষ্টা অমাত্য সকলকেই হতে হবে তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। রাজা এতটাই বুদ্ধিমান হবেন যে কোনো পরামর্শদাতার উপদেশ যদি রাজার চিন্তার সঙ্গে মানানসই না হয়, তবুও সেই উপদেশ যদি সঠিক, কার্যকরী ও যথার্থ হয়, তবে সেটা গ্রহণ করতে হয়। বিষ্ণুগুপ্তের এহেন কথায় ভয়ঙ্করভাবে ক্রুদ্ধ হলেন রাজা ধননন্দ। তার দাবিতে রাজাই হলেন ঈশ্বর, একমাত্র ঈশ্বর, সর্বশক্তিমান, সর্বদর্শী, প্রাজ্ঞ, শ্রেষ্ঠ। অন্য কারোর বুদ্ধি রাজার থেকে বেশি হতে পারে না। অতএব রাজা ধননন্দের ক্ষমতা, শক্তি, বীর্য ও বুদ্ধিকে ক্ষুদ্র করে দেখার অপরাধে ফুরিয়ে গেল চাণক্যের প্রয়োজন মগধ সাম্রাজ্যে। স্তাবকের দল মেতে উঠল অট্টহাসি ও বিদ্রুপে। কটাক্ষের চাবুক আছড়ে পড়ল, বিদ্রুপের তীক্ষ্ণ তীর বিঁধল, শ্লেষের আগুন ছড়িয়ে পড়ল, অপমানের পাথর এসে লাগল চাণক্যের সর্বাঙ্গে।
আমার গল্প এখানে শেষ। সত্যিই কি শেষ? ইতিহাসের প্রবাহ প্রবাহিত হয়ে চলে অনন্তকাল। এ গল্প যেন ফুরাতেই চায় না। আপনাদের চোখের সামনে নিশ্চয় ভেসে উঠছে অনেক অনেক রাজার মুখ, অনেক অনেক উমেদার স্তাবক পরান্নজীবীর মুখ, অনেক অনেক সাম্রাজ্য ধ্বংসের ছবি। ভেসে তো উঠবেই, ইতিহাস যে ফিরে ফিরে আসে, প্রবাদ তো আর আকাশ থেকে পড়ে না। আমরা শুনছিলাম গল্প ইতিহাস। গল্পের লেখক অনুপম সৌরিশ সরকার। এই গল্পটি শুধু শুনলে হবে না, আপনাদের মতামতও এই গল্প দাবি করে। আসুন আমরা আমাদের মতামত লিপিবদ্ধ করি। গল্পকার কবি অনুপম সৌরিশ সরকারকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। গল্প পাঠে Debashis Nandi. নমস্কার।